ফুটন্ত জলেতে আটার বল দিয়ে যে ময়দার বল দিয়ে যে এত সুন্দর হয় পাউরুটি বানানো, নাস্তা বানানো, যাই বলবেন না কেন, আর এত সুন্দর খেতে যা না দেখলে বুঝতেই পারবেন না। কিন্তু
রেসিপিটা হয়েছে এই দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে, আর এত সুন্দর যে ছোট বড় সবারই পছন্দ হবে। আর আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর লাগছে। এই দেখুন পুরো ভরপুর, পুরো কি সুন্দর পুরটা ভিতরে রয়েছে, আর কত সুন্দর মচমচে উপরটা, আর ভিতরটাও খুব সুন্দর সফট টাইপের, খেতেও খুব সুন্দর টমেটো সসের সাথে। এই
নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের রেসিপিটা খুবই পছন্দ হবে। আর খুব সুন্দর রেসিপিটা ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে বানানো যায়, আর এত সুন্দর রেসিপিটা ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। চলুন দেখা যাক আজকে কি রেসিপিটা আমি শেয়ার করছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এই ময়দাটা দিয়েই আজকে বানাবো, আর খুব সুন্দর। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এই এক বাটি ময়দা দিয়েই আজকে অনেক জনের জন্য বানানো যাবে। এখানে ময়দাটা আমি ঢেলে নিলাম। আর যে কোনো জিনিস দিলে একটা পরিমাপ দিলে, একটা মাপ দিলে সবচেয়ে ভালো বেস্ট হয়। এবারে আমি এখানের এখানে নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা এবার আপনারা যদি নাও দিতে পারেন, যদি না ভালো লাগে, অনেকে চিনি খেতে পছন্দ করে না, আমি এটা কিন্তু একবারে অল্প করে দিচ্ছি, হাফ চামচেরও কম দিচ্ছি, মানে চার ভাগের এক ভাগ দিলাম। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, এখানে দু চামচ তেল দিয়ে দেবো আমি। দু চামচ তেল দিয়ে এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এটা যত হাতে ভালো করে ঘষে ঘষে মাখানো যাবে এটা ততটা ভালো হবে আর ততটা সফট হবে, খেতেও খুব সুন্দর লাগবে। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন যা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন এখন আমি তাদের কাছে পৌঁছাতে পারছি না, ঠিক আছে আমি টাইম করে আমি চলে যাব, কোনো অপেক্ষা করতে হবে না, কেন একটা টাইম থাকে, সেই টাইমের মুখ টাইমের পরে যেতে হবে, তার আগে কিন্তু চলে গেলে কিন্তু হবে না, আপনারও ক্ষতি হবে চ্যানেলে, আমারও চ্যানেলে ক্ষতি হবে, সেই জন্য আমি যেতে পারছি না। এখানে আমি ভালো করে ময়দাটা আমি ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে জলটা নিচ্ছি, কিন্তু গরম জল দিচ্ছি। এখানে আমি গরম জল দিয়ে মাখাচ্ছি, এটা ঠান্ডা জলে বানানো যাবে না, ওই জন্য আমি গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব নরম করেও মাখাবো না আর খুব শক্ত করেও বা মাখাবো না, এটা মিডিয়ামভাবে মাখিয়ে নেবো। আপনারা যদি চাইতেন তো তাহলে আটা ময়দা পাইল করে দিতে পারেন, কিন্তু আটাটার পরিমাণটা কম দেবেন, ময়দার পরিমাণটা বেশি দেবেন। আর যদি শুধু আটা দিয়ে বানাতে চান শুধু আটা দিয়েও বানানো যাবে। আমি এটা শুধু ময়দা দিয়েই বানাচ্ছি, আমি কোনোভাবে মিশাচ্ছি না কিছু। অল্প অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি, গরম জলটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি আগে।
এখানে আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন আমি পুরো কীরকমভাবে বানিয়ে মাখিয়েছি, খুব নরমও করি না আর খুব শক্তভাবেও করি না। হাত লাগানো মাত্র কীরকম দাগ এসে যাচ্ছে, আর কিন্তু এটা সফট হয়েছে বলে উপর দিকে কিন্তু ফুলে আসছে। এরকমভাবে মাখিয়ে নিতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর জন্য আমি পুর বানাবো, সেটা আমি বানিয়ে নিচ্ছি। আমি এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার হাফ চামচেরও কম দিয়েছি, চার ভাগের এক ভাগ। আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি কুচিয়েছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এখানে। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমি একটু একটু খুব ভাজবো, কিন্তু খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো। এখানে পেঁয়াজটা কিন্তু আমার আধ ভাজা হয়েছে, আমি কিন্তু খুব ফুল করে লাল করে ভাজি না। এবার আমি আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। এইটা হাফ চামচের মতো হবে। আদাটা কিন্তু বেটে দেবেন না, কুচিয়ে দিতে পারেন, কিন্তু বেটে দিলে ভালো হবে না, গ্রেট করতে হবে, নাহলে কুচিয়ে নিতে হবে। আদাটাকেও দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণে কারি পাত্তা দিয়ে দিলাম। কারি পাত্তা যদি না থাকে ধনে পাতা দিয়ে দিতে পারেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাকে আমি দিয়ে দিলাম। এটাকেও আমি একটু হালকা ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচের মতো হলদি পাউডার দিয়ে দিলাম, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা যদি আমাদের কাঁচা লঙ্কার ঝালটা যদি বেশি থাকে তাহলে লঙ্কা গুঁড়োটা কম দিবেন। আর এখানে আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর এখানে আমি জিরে পাউডার দিয়ে দিলাম, জিরে পাউডারটা ভাজা জিরে পাউডারটা দিলাম। এবার এইটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, হালকাই একটু ভেজে নেবো আমি। এখানে আমি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি যাতে মোটা অংশটা যেমন না না থাকে সেরকমভাবে। এবার এর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। লাস্টে আমি কিন্তু এখানে আমচুর পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ আমি আমচুর পাউডার দিয়ে দিলাম। আমচুর পাউডারটা যদি না থাকে নাও দিতে পারেন, তখন টমেটো সসটা দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে আমচুর পাউডারটা দিলাম বলে আর টমেটো সসটা দিলাম না। এবার এখানে কিন্তু আমার পুরটা পুরো ভালো করে বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার পুরটা ঠান্ডা হতে হতে আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেইটা আমি দেখে নিচ্ছি। এই দেখুন কতটা ভাবে সফট হয়ে গেছে। এবার এইটাকে আমি হাতে করে একটু মুঠো করে নিচ্ছি, হালকা ধরে নিয়ে এবার আমি এটাকে একটু লেচি করে নিচ্ছি। একটু বড় সাইজের আমি লেচিটা বানাচ্ছি। এই দেখুন আটার থেকেও একটু আটা যে রুটি করে তার থেকে আমি একটু বড় সাইজ করে বানাচ্ছি। এরকম করে আমি লেচিটা আগে কেটে নিচ্ছি।
এখানে আমার চারটে লেচি হয়েছে। এবার আমি একটা লেচি দিয়ে নিচ্ছি এখান থেকে। এই দেখুন লেচিটা নিয়েছি। এবার আমি হাতে করে এটাকে আমি একটু বাটির মতো করে নিচ্ছি। এই দেখুন ভালো করে একটু আমি বাটির মতো করে নিচ্ছি এটাকে। এরকম করে আমি চ্যাটকা করে নিচ্ছি, কিন্তু এখানে বেললে হবে না, বেললে অসুবিধা হয়ে যাবে, তখন অনেকটা বড় হয়ে যাবে আর সেটা পাতলা টাইপের হয়ে যাবে। এখানে আমি হাতে করে বাটির মতো করে নিয়েছি। এবার যে আমি পুরটা বানিয়েছিলাম পুরটা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন এখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চারদিকে পুরটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এইটা আমি এই যে যে ধারগুলো আছে সেগুলো আমি মই একটু জড়ো করে নেবো একদিকে। এই দেখুন এরকমভাবে আমি কিন্তু করে নিয়েছি। এই দেখুন, আর এইটাকে আমি একটু হাতে করে একে করে নিচ্ছি, একটু চ্যাপটা করে নিচ্ছি যে খুব একটু বড় লাগবে দেখতে। এখানে কিন্তু আমার হয়ে গেছে। এই দেখুন এরকম ভাবে আমি করে নিচ্ছি। আবার আমি একটা দেখিয়ে দিচ্ছি কিরকম করে। এই দেখুন একটা লেচি নিয়েছি, লেচিটাকে আমি কিন্তু হাতে করে পুরো একটা বাটির মতো করে নিচ্ছি। এখানে কিন্তু আমি একইভাবে মুড়ে নিয়েছি। এই দেখুন এরকম করে এবার হালকা করে আমি একটু একটু হাতে করে জাগ দিয়ে দিচ্ছি যে যাতে আলুর পুরটা পুরো ভালো করে চারদিকটা ছাড়িয়ে যায় আর দেখতেও একটু বড় লাগবে। এই দেখুন, আর এদিকটাও কিন্তু আমি ভালো করে করে নিয়েছি যাতে খুলে না যায়, কোনোভাবে যেমন খুলে না যায়। এই দেখুন এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি একসাথে। এখানে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। হ্যাঁ, আর আমি এখানে জলটা বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু আমার ফুটছে, পুরো টকবক করে জলটা ফুটছে, এর মধ্যেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে কিন্তু আমি এগুলো দিয়ে দিচ্ছি, আমি সবগুলোই একইভাবে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবারে এটা আমি দশ মিনিটের মতো একটু সিদ্ধ করে নেব। দেখুন এটাগুলো কিন্তু দেওয়ার পরে একটু আস্তে আস্তে আলো হালকা হয়ে উপরে ভেসে আসবে, তারপরে আমি কিন্তু আবার উল্টিয়ে দেবো। মোট দশ মিনিট আমি টাইম নেবো। এখানে কিন্তু আমার হয়ে গেছে, একদিকটা আমি একদিকটা উল্টে নিচ্ছি, আস্তে আস্তে আমি উল্টে নিচ্ছি এটা। এই দেখুন, আর এই ছোটোটাও কি সুন্দর ভেসে আসছে। এই দেখুন এই ছোটোটাকেও আমি উল্টে দিচ্ছি। একইভাবে সবগুলো আমি উল্টে নেবো। এটাকেও এবার আমি একটু একটু সিদ্ধ হতে দেবো আমি। এখানে কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে, আর এইগুলোও কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন আমি তুলে নিয়েছি, এরকম করে সবগুলো আমি আগে তুলে নিচ্ছি।
দেখতে কত সুন্দর লাগছে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি, এখানে প্রচুর গরম। এই দেখুন এখানে আমি দিয়ে দিলাম। এবার এর উপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দরের জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিলাম চারদিকটা, দেখতেও ভালো লাগবে আর খেতেও টেস্টটা আরও এসে যাবে। এবার একটু আমি লাল করে ভেজে নেবো এটাকে। এখানে কিন্তু আমার এক পিঠটা হয়ে গেছে, আমি এক পিঠটা উল্টে নিচ্ছি, সেদিকটাও একটু লাল করে আমি ভেজে নেবো। আর এইটা কিন্তু একটু তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো ভাজা হবে আর চারদিকটা খুব সুন্দরভাবে ভাজা হবে। এখানে কিন্তু আমার হয়ে গেছে, এই দেখুন লাল করে ভেজে নিয়েছি। আমি এবারে তুলে নিচ্ছি। আমি দুটোই তুলে নিলাম, আর বাদ বাকি দুটো আছে আমি সেটা এরকম করেই আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন হাতেতে কত সুন্দর লাগছে দেখতে, আর উপরটা খুব সুন্দর পুরো কড়ক কড়ক খুব খুব সুন্দর লাগছে। আর ভেঙে আমি দেখাচ্ছি, এই দেখুন আস্তে আস্তে, আর ভিতরটা এত সুন্দর হয়েছে, এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর। আর টমেটো সসের সাথে তো পুরো জমে যাবে পুরো সকালের বিকালের নাস্তার জন্যে। আর পুরটাও যেমন সুন্দর আর খেতেও সেরকম সুন্দর। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।